আমার দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি
বাসা থেকে আমি আর সাকিব একটু বের হয়েছি, আমাদের কিছু কাজ রয়েছে তাই, বাট বের হয়ে এক অদ্ভুত মানে ব্যাপার ঘটে গেল আমাদের সাথে।
ওইদিকে সূর্য,
হ্যাঁ, আমরা রোদ দেখেই বের হয়েছি, ইভেন এখনো রোদ আছে, দেখেন আকাশ কিন্তু মেঘলা না, রোদ আছে, বাট বৃষ্টিও পড়ছে।
ওইদিকে আকাশ ক্লিয়ার।
দেখেন রোদ কিন্তু দেখলে বুঝতে পারবেন, দেখেন বাইকের ছাওয়া, রোদ আছে বৃষ্টি হচ্ছে, অদ্ভুত ব্যাপার। মানে বুঝলাম না কেন এমন আমাদের সাথে ঘটতেছে।
মানে ভাই আসলে একটা কথা আছে না যে রোদে বৃষ্টি নাকি শিয়ালের বিয়ে হয়।
ও হ্যাঁ, ছোটবেলায় আমিও শুনছি যে রোদের মধ্যে বৃষ্টি হলে নাকি শিয়াল মামার বিয়ে হয়, হয়তো শিয়ালের বিয়ে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো শুনছি ভাই। হ্যাঁ হ্যাঁ, মনে হয় না বিয়ে হচ্ছে ঠিক।
তো আমরা ডিস্টার্ব না করে আমরা দাঁড়িয়ে পড়ি, বাইক রেখে দাঁড়িয়ে পড়লাম।
ভাই বিয়ে খাওয়া কিন্তু উচিত ভাই, আমাদের একটা যেখানে বিয়ে হচ্ছে যাওয়া উচিত আমাদের।
শিয়ালের বিয়ে খাবা, শিয়াল মামার বিয়ে খাবা, বাট আমাদের তো ইনভাইট করে নাই, ইনভাইট না করলে কিভাবে যাবো বলো?
হ্যাঁ ভাই, আসলে তো ইনভাইট লাগে না, এগুলো তো বিয়েতে ইনভাইট লাগে না, আমরা চলে গেলেই ধরেন যে ইনভাইট হয়ে গেল।
কোথায় বাবা, বুঝবা কিভাবে কোথায় বিয়ে হচ্ছে?
এই যে ধরেন যে এই যে সাইড সুইটে পিলে চলে যাবো, এই যে ওদিকে গেলেই মানে শিয়াল পাওয়া যাবে।
আসলে তা ঠিক। যাই হোক, অনেক মজা করলাম। আসলে এটা কুসংস্কার যে বৃষ্টির মধ্যে যদি রোদ উঠে তাহলে শিয়ালের বিয়ে, বাট আজকে যেটা আমরা দেখলাম, তো এখন আবার রোদ চলে গেছে, হয়তো আবার রোদ উঠবে।
শিয়ালে শিয়ালে বিয়ে।
কাজটা করবো বাট আটকা পড়ে গেলাম।
কি একটা ওয়েদার না,
হ্যাঁ, কিন্তু ওই ওয়েদারটা কিন্তু জোস, মানে বৃষ্টির মধ্যে রোদ, ভালো বিষয়টা, দেখতেই ভালো লাগে। আর হ্যাঁ, ওদিকে ওয়েদার ক্লিয়ার, বাট এদিকের আকাশটা মেঘলা।
ওদিকে ওয়েদার ক্লিয়ার।
যাই হোক, সবাই ভালো থাকবেন। এমনিতে আর কি ক্যামেরা অন করলাম দেখানোর জন্য আপনাদের অদ্ভুত ওয়েদার।
শিয়ালের বিয়েতে সবাইকে ইনভাইট করলাম, চলে আসেন।
শিয়ালের বিয়ে ইনভাইট করলা, তোমার বাড়ি এসে লোকজন উঠবে না, তখন খাইতে দিও, বুঝো নাই?
হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই।
ঠিক আছে, আপনারা শিয়ালের বিয়ে না খান, ওর বাসায় চলে আসবেন।
ওকে।
ঠিক আছে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।